আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর এটা হচ্ছে নুনদিবালে বলে আমাদের এদিকে, কার ওইখানে কি বলে জানি না। আর এই যে ছোটো এই যে গুঁড়া মাছটা, এর নাম নুনদিবালে। এটা দিয়ে আমাদের আজকের রেসিপি হবে। আর এটা খুব সুন্দর একটা স্বাদের মাছ, দেখতে কালো হলেও খেতে খুব একটা টেস্ট আছে। এটাকে খুব সাধারণভাবে রান্না করব। এখানে পেঁয়াজ কলি দিছি আর কাঁচামরিচ দিছি, সাথে একটু পেঁয়াজ কুচি দিচ্ছি, হলুদ, লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে এটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, সাথে আলু দিয়ে দিচ্ছি। এই আলুটা দিলে আরও বেশি স্বাদ বাড়বে। আর এমন একটা জিনিস আছে, এটা দিলে আরও বেশি স্বাদ বাড়বে। শীতের সময় এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। বন্ধুরা, তোমরা দেখতে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবা। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। এই যে ধনেপাতা, এই ধনেপাতার কথাই বলছিলাম। ধনেপাতাটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আছে। আর এটাকে আমাদের এখানে বলে ফ্যানসা রান্না। এই তো হয়ে গেল আমার রান্না। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।